আমরা সবাই অসহায়। আমার আজকের ভিডিওতে থাকবে বাবার পাশে বড় বড় ছেলে মেয়েরা দাঁড়াতে পারে, স্বামীর পাশে স্ত্রী দাঁড়াতে পারে। আমি আমার প্রিয় ভাই বোনদের সাথে আর ছেলে মেয়ের সাথে সোনামণিদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কাজের ফাঁকে ফাঁকে আজকের ভিডিওটা শুরু করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি জানি এখনকার ছেলে মেয়েরা অনেক সচেতন, এখন আর মূর্খ কোনো ছেলে মেয়ে নেই। অন্তত কম পড়ালেখা থাকলেও ইন্টার পাস আছে। আমি মা হয়ে একজন ছেলেকে বলছি যে আপনি কিন্তু আপনার বাবার পাশে দাঁড়াতে পারেন। একজন মা হয়ে মেয়েকে বলছি, আপনি কিন্তু আপনার বাবার পাশে দাঁড়াতে পারেন। লেখাপড়ার পাশাপাশি আপনি কিন্তু আপনার বাবাকে হেল্প করতে পারেন, লেখাপড়ার খরচের জোগাড় করতে টিউশনি করতে পারেন। শুধু ছেলে মেয়ে না, স্বামীর পাশে চাইলে আমরাও কিন্তু দাঁড়াতে পারি। স্ত্রীরা স্বামীর পাশে দাঁড়ানোর জন্য ঘরে বসেই পর্দাশীলভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সংসার সামলিয়ে ছেলে মেয়েকে সামলিয়ে আমরা কিন্তু ঘরে বসেই কাজ করতে পারি, ইনকাম করতে পারি, স্বামীর পাশে দাঁড়াতে পারি, স্বামীকে হেল্প করতে পারি। মেয়েরা কাজ করা দোষের কিছু না, ইসলামিক দৃষ্টিতে এটা কিন্তু সম্পূর্ণ হালাল। আমি যতটুকু জানি অনেক মেয়েরা আছে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সংসারটা পুরো ধরে রাখে। জিনিসের দাম যেই হারে বাড়ছে, একার পক্ষে এই সংসারটা ধরে রাখা সম্ভব না একজন পুরুষ মানুষের। তো চলুন আসুন আমরা সবাই মিলে একটু হলেও কাঁধের থেকে বোঝাটা নামিয়ে দেই স্বামীর এবং বাবার। আমি একজন খুব সাধারণ মানুষ, আপনাদেরকে জ্ঞান দেওয়ার সাহস আমার নেই। বলুন তো, মাছটা দেখিয়েছি আপনাদেরকে, এই মাছটার নাম কি আমার কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।